লোকসাহিত্যের কবি কবি আমিনুর রহমান সুলতানের একটি কবিতা, লোকপেশার মানুষেরা। আইতেও মারে যাইতেও মারে, কিংবা ইটের উপরে ইট খলা, তার উপরে মধুখলা, তার উপরে শব্দের পর শব্দ, তার উপরে কোবাকুবি। এইসব শব্দের রূপকল্প যায় না ধরা এলোমেলো, এলেমে নয় হেলেমের জন্য চলো চলো ঘুরে আসি বৈশাখী মেলায়। ইটখলার মতো সাজানো হয়েছে হরেক রকম মাটির পসরা। মধুখলাও অনায়াসে চেনা যায় আখের রসে ভিজানো চিতই গুড় আর পাটালির মোয়ায়। কাঠে কাঠে কোবাকুবি আর মসৃণ কারুকাজে দারুশিল্পের ছুতার পাড়াও এখানে এসেছে। বাড়ির উপর বাড়ি মানেই তো আঘাতের পর আঘাতে কামারের হাতে তৈরি দা বটি খুন্তি কোড়াল কামার পাড়াও পাড়ার সাথে মিলেছে পাড়া। যে মাকু ডাইনে বায়ে ঠকাঠক শব্দ তুলে আইতেও মারে যাইতেও মারে, সেই তো বানায় বাহারি গামছা। তাঁতি পাড়াও সম্প্রীতি গড়েছে এখানে। জাত ভেদের পাড়া নয়, বৈশাখী পাড়া এসো। ওপারে গড়েছে মিলন মেলা মানুষে মানুষে। বৈশাখী মেলায় পসরা সাজিয়েছে লোকপেশার মানুষেরা। ধন্যবাদ।